হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়েছিল, সেটাই তোমাদের দেখালাম। আর ফুল দিয়ে পুজো দিয়েছি, দারুণ লাগছে ঠাকুরকে। তো পুজো দেওয়া হয়ে গেছে। তো বৃহস্পতিবারে পরের দিনের ভিডিও। ছেলে স্কুল যাবে সকাল সকাল, তো প্রতিদিনের সকাল সকাল মানে প্রতিদিন স্কুলে গেলে একটা নাটক চলে এরকম, কাঁদবো, বিস্কুট খাবো না, শুধু দুধ দাও, এই এই ওই আরও অনেক কিছু। তো ওই একটা বিস্কুট নিয়ে দুধ দিয়ে খাইয়ে দিচ্ছি। তো এদিকে ওকে জোর করে একটা বিস্কুট খাইয়ে দিচ্ছি। ওই যে খাবো না খাবো না করে যাচ্ছে, তো ওকে বিস্কুটটা খাইয়ে ড্রেস পরিয়ে দেবো। আর এদিকে আমারও ঘুমটা ভাঙেনি, মানে আধ ঘুমা আধ ঘুমা চোখে চোখে আছে। তো স্কুল চলে যাওয়ার পর আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে সব কাজে লেগেছি। তো এদিকে ওকে বিস্কুটটা জল, একটু উষ্ণ গরম জল ওকে খাইয়ে দিই। আর এদিকে প্রেশারের ওষুধটাও খাইয়ে দেবো। ও যেদিন স্কুল না গেলে খাওয়াতে ভুলে যায়। তো ওকে স্কুলে ড্রেস ট্রেস পরানো হয়ে গেছে, টিফিন করে নেবো। তো আমাকে বলেছিল মা রোল নিয়ে যাবো, তো আমি ওকে রোলটাই বানিয়ে নিচ্ছি। আর ময়দাটা মাখা ছিল, একটু পরোটার মতন করে নিচ্ছি। তোমাদের আগেও দেখেছি আমি কীভাবে সহজে টিফিন তৈরি করি। তো ওই পরোটাটা ভেজে নিয়ে তার মধ্যে ডিমটা দিয়ে দেবো। ডিমটা ভাজা হয়ে তার রুটিটা দিয়ে দেবো। সিম্পলি যেরকম মানে রোল বানাই ওরকম করে দিচ্ছি ঘরোয়া ঘরে। তো এটাই রুটিটা, তো পরোটাটা ভাজা হয়ে গেছে, ভেজে তারপরে তার উপরে ডিমটা দিয়ে তার উপরে পরোটাটা দিয়ে একটুখানি ভালো করে একটু তেল দিয়ে দিলাম সাইডে, যাতে লেগে না যায়। তো এইদিকে তেলটা দিয়ে দিচ্ছি। আর পরোটা রোলটা আমার হয়েও গেছে, দু পিঠ একটু ভালো করে ভেজে নেব। আর একটু শসা কুচি, পেঁয়াজ কুচি আর সস এ দিয়ে মুড়ে দিয়েছি। তো খেয়ে এসছে, মানে এটা ওর ভালো লাগে খেতে। তো এদিকে আমি শসাটা কিনে নিচ্ছি। আর শসাটা অনেক দিন ধরে মানে মানে আনা হয় কিন্তু খাওয়া হয় না, এরকম একটা ব্যাপার। তো অর্ধেকটা বাদ দিয়ে ওই যেটুকু ছিল সেইটুকু কেটে নিয়ে তার মধ্যে সস দিয়ে শসা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে টিফিন বক্সে ভরে দেবো। আর একটু কেটে দেবো রোলটাকে, তাহলে ওর খেতেও সুবিধা হবে। আর যেদিন এটা দিয়েছিলাম সেদিন পুরো ফিনিশ করে নিয়ে এসেছে। আর একটু আজকে বেশি জিনিস পড়ে গেছে বলে রোলটা আর হচ্ছে না, সো আমি কেটে নিলাম। ওর খেতেও সুবিধা হবে। আর এমনিতেও ঘরে খেলে রুটি ছিঁড়ে দিতে হয়, তো রোলটা কেটে দিলাম, তাহলে ওর খেতে সুবিধা হবে দুটো টুকরো। তো এদিকে ওকে টিফিন বক্স দিয়ে দিচ্ছি। আর একটু শসা কুচিও সামনে দিয়ে দিচ্ছি। আর ও শসা খুব পছন্দের জিনিস, প্রচুর মানে শসা ভালোবাসে খেতে। এদিকে অন্য কোনো ফল মানে খায় না, তো শসাটা বেশি পছন্দের। তো এদিকে ও স্কুল যাবে, ওর বাবা ও রেডি রেডি হয়ে গেছে, জুতো টুতো পরানো হয়ে গেছে। তার আগে আমি কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি, কারণ এই কাপড়গুলো সকালবেলা উঠা হয়েছে তো মেলে দিই। আমি একটু ও স্কুল যাওয়ার পর ঘুমাবো। তো ওর বাবা মুখ টুখ তো এদিকে কাপড় জামাগুলো সমস্ত মেলা হয়ে গেছে। তো এদিকে ও আর ও মানে পরিষ্কার জায়গা থাকতে কোনাখাঞ্চিতেই যাবে। তো এদিকে ওর বাবা ওকে স্কুল দিতে চলে গেলো, আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই উঠান ঝাড় দিতে দিতে পাগল হয়ে যাচ্ছি, মানে চারবেলা ঝাড় দিতে হয়, মানে এত পাতা পড়ছে চারবেলা ঝাড় দিতে হয়। ঝাড় দিতে দিতে মানে অবস্থা খারাপ, কোমর ব্যথা। তো এদিকে আমার ঝাড় না দিলেও ভালো লাগে না, মানে ঘরের সামনে পাতা পড়ে একদম অবস্থা মানে সামনেই দরজা, এদিক দিয়ে যাওয়া আসা হয়, আর ঝাড় না দিলে কীরকম লাগে, মানে কোমর ব্যথা নিয়েও ঝাড় দিই। আর তোমাদের সাথে এখন আমার ভিডিও শেয়ার করা হয় না, প্রত্যেক দিন ভিডিও শেয়ার করা হয় না, কারণ আমি ওই বললাম না ঘরে বসে একটা কাজ করি, তার জন্য আর মানে সব একসাথে সামলাতে পারছি না, মানে ঘরের কাজ ওগুলো করা, তার মধ্যে ছেলেকে দেখা, ছেলেকে পড়ানো, সমস্ত কিছু, তার জন্য মাঝে মাঝে একটা করে ভিডিও দেবো তোমাদের। তো এদিকে ওর ছেলেকে আনতেও গেছিলাম, স্কুল গেছিলো, স্কুল থেকে ওকে এনে এদিকে কাজগুলো আমি সেরে নিচ্ছি। আর এই জামাটা যেহেতু ধুয়ে দেবো তার জন্য বললাম না, আর আমার কী হয় ওকে আনতে গেছি আর ওই সেই জামাটা ঘামের জামা আবার রেখে দেবো ভাঁজ করে, আমার হয় না। তো এদিকে আমি সমস্ত একটু পোছাপাছি করে এদিকে বিছনা বিছনাগুলো একটু ঝেড়ে নিচ্ছি, বিছনাটা নামিয়ে নিচ্ছি। আর এখন স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, বড়দের পরীক্ষা চলছে, তার জন্য 10:30টার মধ্যে স্কুল ছুটি হয়ে যাচ্ছে। তো এদিকে ড্রেসিং টেবিলগুলো আছে, সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে রেখে দিচ্ছি। আর আমি এগুলো প্রতিদিনই করি, মানে আমি এখন এক্সট্রা কাজ করছি বলে যে করছি না সেটা না, প্রতিদিনই এগুলোও করি, সঙ্গে মানে ওইগুলো করে যে ভিডিওটা দেওয়া হচ্ছে না, ইউটিউবে ভিডিও আর দেওয়া হচ্ছে না, প্রতিদিন ভিডিও দিই না, না ওই জন্য এনার্জিটাও আর পাচ্ছি না, মানে ভিডিও দেওয়ার একটা এনার্জি সেটা আর পাচ্ছি না, আর ভিউজ তো সেরকম আসছে না, তাও যারা যেটুকু দেখছে সেটাই, যারা ভিডিওটা যারা যারা দেখছে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো এদিকে সমস্ত কাজ বাজ করে পুজো টুজো দিয়ে এদিকে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর রান্না করতে প্রতিদিন মাছের ঝোল আর ভালো ঝোলই তো খায়, তো আজকে ভাবলাম একটু মাখো মাখো টাইপের করবো। তো এদিকে পেঁয়াজটা ভেজে নিলাম, মাছগুলো তুলে নিয়ে পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু একটা টমেটো দিয়ে একটা পেস্ট করে গুঁড়ো লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে মাছের কালিয়া টাইপের হয়, তো এটাই করে নিলাম। এটা করে ছেলেটাকে খাইয়েও দেবো। আর একটা রেসিপি করবো। তো এইদিকে মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি, একটু তেল দিলাম যাতে একটু ইয়ে হয়, তেল কম হয়েছিল। তো এদিকে সব মশলাগুলো দিয়ে মাছের কালিয়া টাইপের হয়। তো নামাবার আগে একটু ধনে পাতা দিয়েছিলাম, ভালোই হয়েছিলো খেতে। আমার মনে হয় যে এগুলোর থেকে মাছের ঝোলই ভালো লাগে। তো আমার যেটা ইয়ে, তো প্রতিদিন একঘেয়েমি খাওয়ারও ভালো লাগে খেতে।
তো এদিকে মাছের কালিয়াটা রেডি হয়ে গেছে। আর পটল আলুর তরকারি তো খাই, তো আজকে ভাবলাম ওই পটলের কোরমা টাইপের যেটা বলে সেটাই করব। তো এদিকে একটু আদা রসুন পেঁয়াজের টমেটো পেস্ট করবো। আর এদিকে হচ্ছে পোস্ত আর একটু কাজু বাদাম, 4-5টা কাজু বাদাম ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে দারচিনি, কি এলাচ আর তেজপাতা, একটু জিরে, গোটা জিরে ফোড়ন দিয়েছি, আর একটু মৌরি ফোড়ন দিয়েছি। এদিকে দিয়ে একটু তেল দিয়ে দিলাম, একটু সাদা তেল দিয়ে দিলাম। তো এটা একটু ভাজা ভাজা হলে যে মশলাটা করে রেখেছিলাম তার আগে পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে তারপরে আদা রসুন টমেটো পেস্ট যা যা করেছিলাম সব দিয়ে কষিয়ে নেবো ভালো করে। তো ওই মানে শুকনো শুকনো তো একটু কাজু বাদাম তারপর পোস্ত পড়েছে, ভালো হয়েছিলো মানে খেতে। তো এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম। আর যেহেতু এটা পোস্ত, অন্য কিছু হলে হয়তো আরও টেস্ট হতো। পোস্ত বলতে পটল, যেহেতু এটা পটল। তো এদিকে কষানো হয়ে মানে তেল ছেড়ে দিয়ে ভাজা ভাজা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্টটা দিয়ে তারপর টমেটোটা দেবো। আর সব আলাদা আলাদা করে বেটে বেটে দিয়েছি, তো বেশ ভালো হয়েছিলো। এদিকে টমেটোর পেস্টটাও দিয়ে দিলাম, আদা রসুনের পেঁয়াজ আদা রসুনটা দিয়ে আগে দিয়ে দিয়েছি, আর এদিকে টমেটো দিয়ে দুটো কাঁচা লঙ্কা কেটে কেটে দিয়েছি। তো এদিকে মশলাটা কষা হয়ে গেলে তারপরে ওই আদা পোস্ত আর একটু কাজু বাদাম যেটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে পুরো ভালো করে কষিয়ে নিয়ে জল দিলাম। আর পটলগুলো আগে ভেজে তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তো এদিকে আমার রেডি হয়ে যাবে। এদিকে একটু ফুটলে পুরো মাখো মাখো টাইপের হয়ে গেছে। আর সেদিনকে শুকনো শুকনোই করেছিলাম আর ডাল করেছিলাম। তো এই দিয়ে আমাদের খাওয়া হয়েছিলো। আর এদিকে পটলগুলো ভেজে রেখেছিলাম, সেই পটলগুলোও দিয়ে দিলাম। আর এর মধ্যে যেহেতু তেল ছিল তো একটু ইয়ে নিয়ে ঝোল নিয়ে এর মধ্যে দিয়ে তেলটাও নিয়ে নিলাম। তো সকাল সন্ধ্যেবেলা একটু মেলা গেছিলাম, আমাদের এখানে বিশ্বকর্মা পুজোর মেলা বসেছে আর ভালোই দোকানপাট বসেছে। এই যে এখানে ভালো মেলার দোকানপাট বেশ ভালোই বসেছে। তো গিয়েছিলাম একটু রাত 11টা 10টা 9:30টার সময় গিয়েছিলাম, তো অর্ধেক দোকান বন্ধ হয়ে গেছিলো। তো এইটুকু আর বাড়ির সামনে মেলায় একটু ঘুরে ঘুরে এলাম। আর যাবতীয় দোকান মানে নানা রকমের জিনিস দেখতে ভালোও লাগছে, তো বাইকে করে দেখে নিচ্ছি। আর এটা যেহেতু আমার বাড়ির সামনে, এখানে দোকানটাতে নেমেছিলাম। আর আমি যেই কাজগুলো করি সেই কাজগুলো এখানে মানে দেখাচ্ছে, দারুণ লাগছে দেখতে। ওই পুতুলগুলো যেগুলো রং টং করি না, ওই পুতুলগুলো এখানে দেখছি বিক্রি হচ্ছে, যাবতীয় পুতুল মানে যা ঠাকুর, গণেশ ঠাকুর, তারপরে এই যে আমি যেটা করেছি করি সেটাও ওখানে বিক্রি হচ্ছে, বেশ ভালো লাগলো দেখতে। আর দাম জিজ্ঞেস করছিলাম যে কীরকম করে কীরকম দাম। আর এদিকে কাপড়ের দোকানও বসেছে কম দামে সব জামা কাপড়। এদিকে বাসনের দোকান, নানা রকমের জিনিসের দোকান বসেছে, বেশ ভালো লাগলো। আর ফুলদানি জিজ্ঞেস করছিলাম, কারণ সামনেই পুজো, ঘর দুয়ার ঝাড়বো, একটু ফুলদানি দিয়ে সাজালে বেশ ভালো লাগবে। তো এদিকে মেলা ঘুরে নিয়েছি, আর এই যে এইদিকে গাড়ি করে যাচ্ছি, ওই জন্য একটু এদিকটা দেখিয়ে নিলাম। আর এদিকে ফুলদানির জিনিসপত্র জিজ্ঞেস করলাম, ফুলের দোকানগুলো, তখন বললো এরকম দেওয়া ঠাকুরের জিনিসপত্র, মানে সব রকমেরই, মানে ছোটোখাটো একটা মেলা বলে, তো ওরকম মেলা বসেছে। যে তুমি আর কিলিপার মেয়েদের তো কানের মালা এইসবই দেখতে ভালো লাগে। তো এদিকে আমি যেই কাজগুলো করি সেগুলো তোমাদেরকে একটু দেখালাম যে কীভাবে করি, এই রঙগুলো কীভাবে করি। তো এদিকে আমার আজকে জমা দেওয়ার ডেট আছে, তো এইগুলো আমি জমা দেবো বলে আগে একবার যে এই দাগ ফাগ রং ঠং লেগেছে, তো এইগুলো একবার দেখে দেখে নিচ্ছি। এগুলো দেখতে কি সুন্দর লাগছে, এর উপরে আরও কাজ আছে। ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে প্লিজ।